আপনি কি কখনো বাংলাদেশে এমন ভাস্কর্য দেখেছেন? আমি জানি এরকম বক্সিং আপনি কখনোই খেলেন না। আমি জানি এরকম বিমান আপনি কখনোই দেখেন না। হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আসনি বালা খাইছনি বা তাড়াতাড়ি জানাও বাড়ি ঘরে কিতা সংবাদ। আমি আসি বালা খাইছি বা বাড়ি ঘরে বালা সংবাদ। তো দেখতে পাচ্ছেন আমরা নৌকায় উঠে গেলাম এবং নৌকা থেকে আজকে কোথায় কোথায় যাব সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। বাড়ি থেকে বের হয়ে একটা নৌকাতে করে চলে আসলাম বাজারে। দেন বাজারে আইসা আরেকটা নৌকাতে ওঠার জন্য হাঁটতেছি। হাঁটতে হাঁটতে চলে আসি নৌকার কাছাকাছি। নৌকাতে এসে নৌকাতে উঠে পড়লাম। উঠার পরে দেখি নৌকা দিল ছেড়ে। ওমা, আমাদের নৌকা ছাড়তে না ছাড়তে দেখি আরেকটা নৌকা এসে হাজির। আর সেই নৌকাটা কিন্তু অনেক বড় ছিল। আর হ্যাঁ, নৌকাটা কাছে আসার পর বুঝতে পারলাম আসলে কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে বোধহয়। নৌকাতে করে যাচ্ছে হিন্দুর দলেরা। শুধু যাচ্ছে না, তারা ডান্স করতেছে। ছেলেরা কিভাবে ডান্স করতেছে দেখছেন। আসলে যারা হাওর অঞ্চলে থাকেন তারা কিন্তু এই নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। তো প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভিডিওটা দুই দিন আগের করা ছিল। ব্যস্ততার কারণে ট্যুর থেকে এসে ব্যস্ত হয়ে পড়ছিলাম, তাই আপলোড করতে পারিনি সময় মতো। আসলে হাওর অঞ্চলে নৌকা দিয়ে ভ্রমণ করলে দেখা যায় কত বড় বড় নৌকা দেখা যাচ্ছে এবং জাহাজের মতো নৌকা দেখা যাচ্ছে। খুবই ভালো লাগতেছিল। শুধু ভালো লাগলে তো চলবে না, পেটকেও তো শান্ত রাখতে হবে। তাই পেটের খিদায় একটা বিস্কুট খেতে শুরু করলাম। আর হ্যাঁ, আমার পাশে যিনিকে দেখতেছেন উনি হচ্ছে আমার আঙ্কেল। উনারও কিন্তু একটা ফেসবুক পেজ আছে এবং উনিও কিন্তু কাজ করতেছে। উনার আইডিটা মেনশন দিয়ে দিব কমেন্ট বক্সে, আপনারা যুক্ত হয়ে যাবেন, উনিও যুক্ত হয়ে যাবে। নৌকাটা কিন্তু বড়ই ছিল, শুধু আমরা ছিলাম না, আরো অনেক মানুষ কিন্তু ছিল। আমরা সবাই কিন্তু যাচ্ছি ভ্রমণের উদ্দেশ্যে, আর এক একজন এক এক জায়গায় যাচ্ছে। আমরা কিন্তু একদম হাওরের মধ্যবর্তী অবস্থানে কিন্তু এখন রয়েছে। পানির অঞ্চলে ঘোরাঘুরি না করলে আপনি সেটার স্বাদ কখনোই বুঝতে পারবেন না। তাই তো পানির অঞ্চলে ঘোরাঘুরি করার জন্য চলে গেলাম অষ্টগ্রাম হাওর মিঠামইন এলাকায়। কথা বলতে বলতে কিন্তু আমাদের গন্তব্যের কাছাকাছি আমরা চলে আসছি। আসলে চতুর্দিকে পানি এবং মাঝখানে নৌকা থাকা অবস্থায় কত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সত্যি দেখার মতো ছিল। সেই ভিউ দেখতে দেখতে হঠাৎ করে দেখি আমরা সামনে চলে আসছি আমাদের গন্তব্যে। আর ছোট ভাই কিন্তু গুতাগুতি করার পরে নৌকাটাকে থামিয়ে দিল। তো নৌকা থেকে নেমে আমরা চলে আসি অষ্টগ্রাম বাজারে। অষ্টগ্রাম বাজার থেকে আমরা একটা গাড়ি করে আমরা চলে যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। প্রায় তিন ঘন্টা জার্নি করার পরে আমার প্রচুর ঘুম আসছিল। আমার চোখের অবস্থা দেখছেন, চোখ যাই হোক না কেন আমরা তো গন্তব্যে চলে আসছি। দেখুন, এটা হচ্ছে অষ্টগ্রামের জিরো পয়েন্ট, সেই রকম একটা ভাস্কর্য বানিয়েছে দেখার মতো। আর সেটা দেখার জন্যই তো আমরা এত আয়োজন করে চলে আসছি অষ্টগ্রাম। দেখুন, এই সেই ভাস্কর্য যেটা দেখে মন কেড়ে নিয়েছে। আপনাদেরকে শুধু ভাস্কর্য দেখালে তো চলবে না, আশেপাশের ভিউটাও তো দেখাতে হবে। এখানে স্বাগতম ইটনা মিঠামইন লেখা আছে। আর হ্যাঁ, হঠাৎ করে দেখতেছি পানির উপর একটা রেস্টুরেন্ট, আর সেটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে আমরা চলে যাই মিঠামইনের উদ্দেশ্যে। আর হ্যাঁ, মিঠামইন যাওয়ার যে রাস্তাটা আছে না, সেটা দেখলে আপনি সত্যি চমকে যাবেন। সরাসরি না দেখলে আপনি সেটার ফিল কখনোই বুঝতে পারবেন না। তো ফাইনালি আমরা মিঠামইনের যে মেইন পয়েন্ট সেখানে চলে আসছি। সেখানের ভিউটা দেখুন, চারপাশের কতটা সুন্দর লাগতেছে। আসলে সুন্দর জায়গাগুলো তো এমনিতেই সুন্দর লাগবে, আর সেই সুন্দর জায়গাগুলো যারা এখনো দেখেন নাই তাদের জন্যই আমার এই ভিডিও। আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এত আয়োজন করে অষ্টগ্রাম মিঠামইনে আসছি। আর হ্যাঁ, এখনো যারা ভিডিওতে লাইক করে নাই এখনই একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, দ্রুত পারলে একটা শেয়ার করে দেন। আর হ্যাঁ, এই ব্লগটার দ্বিতীয় পার্ট যদি দেখতে চান তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব দ্রুত সেই ব্লগটি দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।